জমিন যাতে খালি অই যাইবো গই। এই মূলো, বরফাতা, ধইন্যা, বাইয়ুন, মানে আলু, কচু, বেয়াগিন খেতি।
এডে কুশালি মজা আছে না?
এটা তো মজা আছে, মজা আছে। দাম সুমূল্য তো পাওয়া যায় এনে। এনে ইতারার কিন্তু গিয়াতুন, কিন্তু লস বেশি অর। যা দেখি বুঝিলাম, ইতারা বলে কিছু ন ফারে, ইতারা এডে, আঁরা এডে, ইন যদি ইতারা যদি কৃষি অধিদপ্তরে যদি কিছু যদি সহযোগিতা ন গরে, তাহলে ইতারাতে আস্তে আস্তে ইন তো বিলুপ্ত অই যাইবো গই, ইতারা তো মন উডি যার গই এগুলোত্তুন। কৃষি অফিসারে আইবো আইবো হর, ইন আত বদলি আত বদলি বেক্কিন ধ্বংস অই যার গই। যদি ইনর মিক্কে যদি চোখ ন দেয়, ইতারা আগামীতে কৃষি পর্যায়ত্তুন উডি যাইবো গই, এহন বিলুপ্ত অই যার গই। বেক্কুন শহরত যাইলে গই না, শহরত বেক্কুনে ফরালেহা গরিয়েরে শহরত যার গই, কে গরে আর কি। কৃষক যদি ন থাকে, বা হাইবার লাই তো ভাত ফাইতো ন, চইল ফাইতো ন। এগিন ইতারা যদি ন গরে, হন তারা গরিবো? ইতারার উৎসাহমূলক যদি কৃষি অধিদপ্তর তোরা কিছু দিতু, তাহলে ইতারার লাই ভালা অইতো, বেক্কুনর লাই ভালা অইতো। আর ইন যেন ফানির সময় ফানি ন ফার, গিয়ার সময় গিয়া ন ফার। তে ইন হাল, এহন হাল যেত কুজ্জে এহন ফানি ফার। ইতারা সুমূল্য তো দাম ন ফার, ইতারা মূলত। ইতারা লই যে এন্ডে লই যে বেক্কিন সিন্ডিকেট বা হালত্তুন বালুত্তুন লই বেক্কিন গিয়া গরি ফেলা বুলি উদ্দি বান্দি আলার হতা হর ইতারা। উদ্দি এত বান্দি আলা ইতারা তো ইন্দি ফানি ন ফার। ফানির অভাবে নিচদি হয়তো হদিগিন নিচত্তুন বল শক্তি ন ফার মেডিত। বল শক্তি ন ফার ন আঙ্গে কিন্তু গিয়া যারগই, কুশালর পরিমাণ হমি যারগই। ইনর মিক্কে কিন্তু কৃষি অধিদপ্তর চঅন আছিল। ন চাইলে কিন্তু আগামীতে ইতারা ধরলে ইতারাত্তুন দেখি দেখি আরেকজনে গইত্তে শিকিবো। যদি তারা যদি গইত্তে শিকিবার সময় যদি ফোনে যদি এডে হনো অনুদান ন দেয়, কিছু ন দেয়, ইতারা তো গরিবের মন গিয়া আড়াই লইবো ইতারা। ইন ধৈর্য ধরি ইতারা গরত দি ইতারাও বউত, ইতারা গরনে আঁরা হাইতে লই ফারি Raozan হালর কিনারে। আর যারাত্তে লাইবো ইতারার লাই, ইতারার লই যোগাযোগ গরি Raozan হালর কিনারে যদি আইয়ি, Raozan হাল নাতম বাড়িছে যাইবার আগদি, তইলে ইতারা সুমূল্য দাম রাখিবো, এদ্দুর এরি।
জাগানত Raozan এই জাগানত আইয়েরে দেখি আঁরা হাজিপাড়া যে মদনমহলর যে রাস্তা আছে, জলিগঞ্জ বাস স্ট্যান্ড টু হাজিপাড়া টু নতুন বাগিচা যে জাগানত যাই, এই যে হাল আছে, হালর পাশে যে কুশাল, রাস্তার পাশে কিন্তু কুশাল দেখিবেন অনরা। কিন্তু এন্ডে যে সমস্যা দেখা যায়, ওরা যেতে কুশাল রুকে। আঙ্কেল, কুশাল 1 বছর তো লাগে মনে হয় সময় হইতে। ইতারা 1 বছর ধরে যে পরিশ্রম গরে, কিন্তু ফলর সময় ইতারা কিন্তু যে পর্যাপ্ত টিঁয়া ন পায়। আর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যা কৃষি অফিসার যারা আছেন, ইতারা কিন্তু হনো, ইতারার হনো মাথা ঘামান নাই। এ রাউজানত এই জাগানর সৌন্দর্য তুলি দিয়ে যে এই কুশাল বাগানগুন। আঁরা তো দেখা যায় রাউজানর বাইরে বা চট্টগ্রামের বাইরে বিভিন্ন জায়গাতে অনেক বড় বড় কুশাল বাগান। এন্ডাই বিভিন্ন জায়গাতে এন্ডাই, কিন্তু এন্ডাগান যদি বিভিন্ন জায়গায় আঁরা রাউজানর লাই বহুত সুন্দর বা ভালো। আর এই যে ইতারা যখন মানে শুষ্ক মৌসুম থাকে, যখন হালর ফানি ন থাকে, ইতারা ফানির অভাবে হাহাকার গরে। বউত টিঁয়া লাগে, বউত টিঁয়া হরচ অয়, এই টিঁয়ার এনে তো হনো তো ঝর্ণা নাই মনে হয় না?
না, না।
হনো ঝর্ণা তো সরকার তো ন বয়।
না, না।
তইলে এন্ডে যে সরকারিভাবে বয় তো এখনো কিন্তু ন বয়, যদি এগু সরকারিভাবে এই ঝর্ণার ব্যবস্থা করে বহুত ভালো অইবো। এনে তো সবসময় চাষাবাদ হয় মনে হয় না, সবসময় ধানের সময় ধান হয়। আচ্ছা, এন্ডে কিন্তু এক মাস সবসময় সুন্দর সুন্দর খেতি হলো সবসময় কিন্তু এন্ডে ঝর্ণার অভাবে, পানির অভাবে তারা যে বহুত হাহাকার করে পানির শুষ্ক মৌসুমে। এন্ডে শুধু কুশল ছাড়াও যে মূলই
আছে, মরিচ আছে, আলু আছে, বিভিন্ন ধরনের
ভ্যারাইটিস আছে না? আচ্ছা, আচ্ছা।
এটা মানে এটা এসা মধ্যে ইন জমিন যাতে খালি হয়ে যাবে। এই মূলো, বরফাতা, ধইন্যা, বাইয়ুন, মানে আলু, কচু, বেগিন খেতি। এটা উবিদে হালা দিলে।
আচ্ছা, এত্তুন তো বিভিন্ন কে যায় মনে হয়।
হ্যাঁ, যাইব।
আচ্ছা, আচ্ছা। তো যদি এই মৌসুমে যদি কিছু সরকারে ন গরে, তারা কিন্তু আগ্রহ হারাই ফেলবো যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গা না। তাই আঙ্কেল, জাগার নাম আরেকটু হইলে ভালো হবে না? কি হইন জাগা? নতুন বাগিচা। নতুন বাগিচা। আর অনর নাম কি হইন দে?
মনে করো, নাম হইতো খলিলাবাদ।
খলিলাবাদ, হ্যাঁ, নতুন বাগিচা। আর হাল দেখা যায়, হাল কি হাল? Raozan হাল, Raozan হাল। এই নতুন বাগিচার আগে হাল আছে। তো এই যতটুকু ভিডিও যারা দেখতে লাগবে একটু শেয়ার করে দিবেন, যেন তারা সরকারেরত্তুন কিছু পায়, অবশ্যই দরকার। প্রকৃত কৃষক অক্কলে যদি ন পায়, প্রকৃত কৃষক অক্কলে বাঁচিলে আঁরা বাঁচুম, কৃষক বাঁচলে কৃষি বাঁচবে, কৃষি বাঁচলে দেশ বাঁচবে, আঁরার দেশ বাঁচিব। অবশ্যই তারা সহযোগিতা চায় অনতিবিলম্বে, সরকারের পক্ষ থেকে তারা সহযোগিতা চায়, ঝর্ণা চায়, যা যা সুবিধা অসুবিধা আছে বেগ্গিন অনারা বইবেন। আশা করি আঁরা ইতার হতা হই ফার না ন ফার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পথযাত্রী অক্কলে ফানি হাইত ফারিবো না, ফানি।
মানুষ যারা হাইত ফারিবো, এন্ডে যাইত ফারিবো, ইন্দি গরি না, হোনা দি। কিছু নাই তো, সরকারর কৃষি অধিদপ্তর কিছু নাই, মাথা ব্যথা এজো নাই।